এই আশাপু, কি হয়েছে মাহিনের? মাহিনটা তুমি আদর করতেছো গালে?
আরে ওরে আজকে পড়া পায় নাই দেখা, তাহলে ওর উস্তাদজি মারছে ধরে।
হ্যাঁ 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 হ্যাঁ, মাদ্রাসা থেকে মারছে?
দেখো কি করছে, জখম করে ফেলাইছে। তাহলে বাড়িটা দিছে হাতে মারতো, মুখের মধ্যে বাড়ি।
তা মাহিন তোমার মারছে কেন?
আমি তো পড়া পারি নাই, এর জন্য আমাকে মারছে।
দেখছো,
তা তুমি পড়া পারো না, তুমি মন থেকে পড়ো নাই?
ভুল তো হইতেই পারে সবার।
তা ভুল হয়েছে তোমাকে এটা তো মারবেই, এটা তো অস্বাভাবিক কিছু নাই। তার জন্য তোমার আন্টির কাছে তুমি দেখাইতেছো, হ্যাঁ, এটা তো ঠিক না।
আসলে ও দেখা যাইতেছিল না, ও আসছে। পরে আমি বললাম যে কি হয়েছে তোমার এখানে জখমকে? আন্টি আমি এই পড়া পাই নাই দেখে এই জন্য উস্তাদজি আমাকে মারছে। আসলে খুব কষ্ট লাগতেছে যে মানে সব কিছুই শিখতে গেলে কিন্তু কষ্ট আছেই। তার মানে ও যে একটা ওর একটা উদ্যোগ আছে হাফেজ মাওলানা হবে, আল্লাহর কাছে সবাই দোয়া করবেন জানি সবার ঘরে ঘরেই জানি এরকম একটা ছেলে সন্তান জন্ম হয়, জানি একটা ভালো কোরআনের হাফেজ হয়। আসলে মার তো বড় কিছু না, কিন্তু চেষ্টা চালায় যেতে হবে।
তাহলে আপু একটু মাহিনের জিজ্ঞাসা করি, মাহিন তোমাকে কেন কি কার কি পড়ার কারণে মারছে? কি মানে ভুল করছো না কি কারণে আগে মারছে?
জি, আমার পড়াটা একটু ভুল হয়ে গেছে, এর জন্য আমার।
তাহলে কোন পড়াটা বলেছে যদি শোনাই তো আমাদেরকে, দেখি শুনি। এর কি মনে হয়েছে, মুখস্থ হয়েছে?
জি হ্যাঁ, এখন মুখস্থ হয়েছে।
এখন কি মুখস্থ হয়েছে পড়াটা? মুখস্থ হয়েছে? দেখি বলো তো দেখি কোন পড়াটার জন্য মারছে।
ثم بعثناهم لنعلم أي الحزبين أحصى لما لبثوا أمدا.
তাহলে মাহিন তোমার কি এই পড়ার জন্যই তোমাকে মারছে?
জি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আসলে যা তোমাকে শিক্ষা দিছে তোমার ওস্তাদ, তোমাকে শিক্ষা দিছে, এতে তুমি কি মনে কোনো কষ্ট পাইছো?
জি না।
তাহলে তোমার অনুভূতি কেমন হয়েছে? তোমার ওস্তাদ তোমার মারলে তোমার কি কষ্ট কষ্ট লাগে?
আসলে ভুল হলে তো মারবেই, আসলে কি বলবো,
দেখো মাদ্রাসা হোক, স্কুল হোক, যে বিষয়টা হোক, শিক্ষার যে কোনো জায়গায় ভুল হলেই অবশ্যই তোমাকে বকবে বা মারবে, এটাই নিয়ম। তুমি এ নিয়ে মনে কষ্ট পেও না। তাই আশা আপু, তুমি আর কি মনে একটু খারাপ লাগতেছে আজকে?
আসলে কষ্ট লাগার কথা না, ছোট বাচ্চা, আমার খুব কষ্টই লাগতেছে।
তাহলে আপু দেখো, তোমার বোন বোন ইয়া বোনের ছেলেকে মারছে দেখে তুমি আজকে কষ্ট পেতেছো। যখন ও যখন একদম বড় একজন আলেম হবে তখন কিন্তু তোমার কিন্তু গর্বে আর বেশি ভালো লাগবে।
অবশ্যই আমি চাই তো ও একটা বড় মানের হাফেজ বা মাওলানা হোক।
আচ্ছা, যারা আরও অন্যান্য মানুষ যারা যাদের বাচ্চারা স্কুলে পড়ে বা মাদ্রাসা পড়ে তাদেরকে মারলে এই ব্যাপারে এই ব্যাপারে তুমি কি বলতে চাও?
আমি বলতে চাই উস্তাদজি যে যেরকম যারা মাদ্রাসায় পড়ায় সবাই একটু কেয়ারিং করে বাচ্চা পড়াবেন, কি কারণে বাচ্চা তো আসলে হতে পারে। আর খুব কষ্ট লাগতেছে ওর জখমটা দেখে, তাই বলি যে আসলে সবাই পড়াবেন, তারপরও পড়া ছাড়বেন না। আজকে মারছে দেখে তাই বলে পড়াশোনা ছেড়ে
তাহলে আপু তোমার বোন হঠাৎ করে এই উদ্যোগ নিল, স্কুল আছে, মানুষ তো ডাক্তার ইঞ্জিনিয়ার বানানোর জন্য করে, তোমার বোন হঠাৎ করে ওকে হাফেজ বানানোর জন্য চিন্তা ভাবনা নিল, এই বিষয়টা তোমার কেমন লাগতেছে? কি ভালো লাগে না বা অন্য কিছু পড়াইলে ভালো লাগতো?
আমার তো গর্বে আরো বুক ভরে যায়, কি কারণে পৃথিবীর মাঝে সব কিছুর পড়ার থেকে আমাদের পৃথিবীর মধ্যে যদি কোনো কিছু যদি ভালো থাকে তাহলে একমাত্র শুধু আল্লাহ তাআলার সাথে যদি সংযুক্ত থাকে তাহলে এই কোরআনটাই আছে। কোরআনটা যে আমার ভাতিজা শিখতেছে আলহামদুলিল্লাহ, সবাই দোয়া করেন যে একটা যেটা ওর আশা আছে ও সেটা করে, আর ঘরের সন্তানকেও কোরআনের শিখাবেন। কারণ ডাক্তার ইঞ্জিনিয়ারের বাবা মা হলো কি করে মা এই রাস্তায় ভিক্ষে করে খায়, আর একটা হাফেজ মাওলানার বাবা মা কোনোদিনও রাস্তায় ভিক্ষে করে খায় নাই, শুনি নেই। কিন্তু তাই বলি যে সবাইকে যে ছেলে সন্তান বা মেয়ে সন্তান মানুষ করার জন্য মাদ্রাসাটাই বেটার। কি কারণে
তাহলে আপু আমি আরেকটা ব্যাপার বলি, তাহলে মাহিন তুমি কি মাদ্রাসা পড়া কি ইচ্ছুক বা ভালো লাগতেছে, তুমি মাদ্রাসা পড়ে কি হইতে চাচ্ছ?
আমি বড় একটা আলেম হতে চাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ তাআলা অবশ্যই তোমার এই ইচ্ছা পূরণ করুক, আমরা দোয়া করি। তাহলে আপু তোমার এই ব্যাপারে মানে মানে তোমার কেমন অনুভূতি লাগতেছে ওর কথা যে বললো আলেম হইতে চায়?
অবশ্যই গর্ব করার বিষয় যে যদি ও করতে পারে তাহলে তো অবশ্যই গর্বে বুকটা ভরে যাবে। তাই
তাহলে সবাইকে এই উদ্দেশ্যে বলে দাও, তাহলে আমরা যেহেতু মুসলিম, আমাদের সবচেয়ে বড় উত্তম শিক্ষা কোনটা?
অবশ্যই সবাই আপনারা বাচ্চাদের মাদ্রাসায় পড়াবেন, আল্লাহর কোরআনকে পড়াবেন, কারণ আল্লাহর কিতাবের উপরে কোনো কিতাব নাই। তাই বলি পড়ার পরে ঊর্ধ্বে কিতাব ছাড়া কোনো আপনি জান্নাতে যেতে পারবেন না, কারণ আপনার এই কিতাবটাই সাথে যাবে, আর কোনো কিছু কোনো কিছু নিয়ে যেতে পারবেন না। বলি যে সবাই কোরআন পথে চলবে, থাকবে।